তো ভাইয়ার আমি টপ ফ্যান, আর হচ্ছে ভাইয়ার ভিডিওগুলোই আমার বেশি দেখা পড়ে, তো আমার খুব ভালো লাগে। তো ভাইয়াকে ইনভাইট করেছিলাম আমি গ্রামে আসার পরে, তো আমাদের এই হরিতকিডাঙ্গা গ্রামে ভাইয়া এসেছে, আমাকে সারাদিন একটু সময় দিয়েছে, এর জন্য ভাইয়ার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো।
কি বাইরে থাকতে বলবেন না ভিতরে আসতে বলবেন?
না না না, ভিতরে আসবেন ভাইয়া, ভিতরে আসবেন, অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, আসেন।
আলহামদুলিল্লাহ, 20 জানুয়ারি 2023 সকাল সকাল আমরা রওনা হয়েছি নওগাঁর উদ্দেশ্যে। নওগাঁর ধামইরহাট উপজেলা হরিতকি ডাঙ্গা গ্রামে, যেখানে আমার টপ ফ্যান রয়েছেন এক বড় আপু, তার বাসায় তিনি আমাদেরকে ইনভাইট করেছেন। এই জন্য রওনা হয়েছি গোপালদাকে সাথে নিয়ে। গোপালদাকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা জানাতেই হবে, কেননা এই দীর্ঘ সময় এই লং জার্নিতে তিনি আমাকে যেভাবে সময় দিয়েছেন, যেভাবে সাপোর্ট দিয়েছেন, এটি আসলে বলার মতো না। তো আমরা নামলাম একেবারে স্কুল গেটের সামনে, কেননা স্কুল গেটের সামনে বাস সাধারণত থামে এবং এই স্কুল গেটে দেখতেই পাচ্ছেন যে এখানে দুইটা স্কুলই রয়েছে, একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আরেকটি হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়। তো কিছুক্ষণ পরে আপুকে ফোন করার পরে ওনার ছেলেকে পাঠিয়ে দেন আমাদেরকে রিসিভ করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি আপুর বাসার দিকে অগ্রসর হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই বাসাটি একেবারে নতুন। আপু থাকে মূলত ঢাকায়, এখানে এসেছেন এই বাসার কাজ করার জন্য। তো আমাকে ইনভাইট করেছিলেন, বলেছিলেন যে ভাই আমি গ্রামের বাসায় যাব, তখন যদি আপনি সুযোগ পান সেক্ষেত্রে আমার বাসাতে আপনার দাওয়াত রইল। তো আলহামদুলিল্লাহ আজকে সুযোগ করে এসেছি। সবচাইতে বড় কথা হচ্ছে নিয়ত, নিয়ত ঠিক ছিল বিধায় আসতে পেরেছি। তো এই মুহূর্তে আপুর অনুভূতিটা আপনাদেরকে একটু দেখাবো দর্শক।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, এই তো ভাইয়া, কি অবস্থা আপনার?
এই যে আলহামদুলিল্লাহ চলে আসছি আপুর বাসায়। ভালো আছেন?
অনেক ভালো লাগছে, অনেক ভালো আছি। আর হচ্ছে যে আপনি যে আসছেন আমার অনেক ভালো লাগতেছে, আশাই তো করি নাই, তারপরে সামনাসামনি দেখতেছি আপনাকে।
নিয়তটাই সবচেয়ে বড়, তাই না দাদা?
হ্যাঁ,
নিয়তটাই সবচেয়ে বড়, আলহামদুলিল্লাহ। নতুন বাসায় আমরা নতুন মেহমান,
আপনারাই প্রথম মেহমান।
আমরা প্রথম মেহমান না, আমরা অনেক লাকি সেদিক থেকে। এই যে আপুর ছেলে মেয়ে দুইজন। এই যে আমাদের গোপাল দাও চলে আসছে আমার সাথে। গোপাল দার বাউল গানের সন্ধানে পেজটা অবশ্যই আপনারা বেশি বেশি ফলো করবেন, আর আপুর পেজ তো আমি দিয়ে দিব এখানে স্ক্রিনশট ভিডিওতে।
হ্যাঁ, এই যে এখানে বাড়ি করার একটাই উদ্দেশ্য আমার প্রাকৃতিক মানে সব কিছু দেখার জন্য।
হুম
আমরা যেহেতু ঢাকায় থাকি, তো আমার বাচ্চারা একটু মাঝে মাঝে চায় প্রাকৃতিক কোনো দৃশ্য দেখতে। ওরা মুরগি চিনে না, গরু চিনে না, ভালো মতো পাখি চিনে না, তো ওদের জন্যই আমার আসলে এগুলি করা।
হুম হুম হুম।
তো দেখতেই পাচ্ছেন এই চারপাশ দিয়ে শুধু বাগান, গাছ, ওইদিকে গাছ, ক্ষেত, এই আর কি। তো সব মিলিয়ে অনেক ভালো লাগে।
এটা হচ্ছে আপনার হচ্ছে বাবার বাসা?
না, এটা বাবার বাসা না, এটা আমারই বাড়ি।
ও, এটা আপনার বাড়ি, আচ্ছা আচ্ছা,
আমার বাবার বাড়ি আরো 2 কিলোমিটার দূরে।
2 কিলোমিটার দূরে।
হ্যাঁ, আমার বাবার বাড়ি ওই 2 কিলোমিটার দূরে।
আর আপনার থাকেন হচ্ছে ঢাকাতে।
জি জি, এখানে কেউ থাকা হয় না আসলে, জাস্ট
এক্স্যাক্ট। দর্শক, উনি হচ্ছে আমার কিন্তু টপ ফ্যান, ঠিক আছে? এরকম করে হয়তো বা আর যারা টপ ফ্যান আমার আছে, ইনশাল্লাহ নক করবো সবার দরজায় গিয়ে, এরকম সব জায়গায় ঘুরবো ইনশাল্লাহ।
সব জায়গায় ঘুরবেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু অনেক গাছ লাগাতে পছন্দ করি, তো গাছ দেখার মানুষ নাই, আমার কাজের লোকটা মানে ওইরকম ভাবে ভালোভাবে দেখে না, এই জন্য গাছ লাগানো হয় না।
আর নিজে না থাকলে হয় না, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ সেটাই, পানি দেওয়া।
নিজে না থাকলে আসলে ওভাবে হয় না, নিজের জিনিসের যত্ন নিজেকে করতে হয়।
এই যে চালের মধ্যে কত ফুল আছে, মানে এখানে কিন্তু অনেক টিয়া পাখি আছে, বুঝছেন?
অনেক সুন্দর পরিবেশটা, সত্যি অনেক সুন্দর, এত ভালো।
সকালবেলা বেশি ভালো লাগে, যখন অনেক কুয়াশা থাকে তখন অনেক ভালো লাগে, এই আর কি।
অনেক সুন্দর পরিবেশ, যে আমরা পাখির ডাকও শুনতে পাচ্ছি। আর এই যে নিচে এই যে স্কুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপুর হচ্ছে ভাতিজির, ঠিক আছে, স্কুটি।
বুঝিনি।
অনেক সুন্দর জায়গা আসলে, আজকে এখানে এসে অনেক ভালো লাগছে,
এই লেবু গাছ কলা গাছ এগুলো আমারই।
সত্যি অনেক সুন্দর লাগছে, আপনাদেরকে শেয়ার করছি।
সবচেয়ে বেশি বড় অনুভূতি ভালো লাগার কি ভাইয়া জানেন, হচ্ছে নিজে কোনো কিছু করা। এটা হচ্ছে যে আমাদের নিজের, আমার হাজবেন্ড আর আমার, না বাবা মার থেকে পাওয়া না কোনো কিছু, মানে ওনাদের কাছ থেকে নিই না আর কি।
বুঝছে,
তো এই জন্য বেশি ভালো লাগে এই জিনিসটা।
রাইট। আসসালামু আলাইকুম viewers, Rahat media mix Facebook পাতা থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এসেছি নওগাঁ জেলার হরিতকি ডাঙ্গা এই জায়গাতে। এখানে আমার এক আপুর দাওয়াতে এসেছি এবং তিনি আমার টপ ফ্যান। এখন আর টপ ফ্যান বলবো না, কারণ তার আতিথেয়তায় আসলে একদম বোনের মতো, ঠিক আছে। ভাইকে যেভাবে ভালোবাসতে হয় ঠিক তেমনি ভাবে আমরা খুবই মুগ্ধ। তো আমরা এখানে আসছি, আপুর মুখ থেকে একটু দুই চারটা কথা বলবো। আপু একটু বলেন, আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি কুসুম দেওয়ান, আমার পেজের নাম এশাস রেইনবো। তো আমার ভাইয়ার হলো পেজ rahat media mix. তো ভাইয়ার আমি টপ ফ্যান, আর হচ্ছে ভাইয়ার ভিডিওগুলোই আমার বেশি দেখা পড়ে, তো আমার খুব ভালো লাগে। তো ভাইয়াকে ইনভাইট করেছিলাম আমি গ্রামে আসার পরে, তো আমাদের এই হরিতকিডাঙ্গা গ্রামে ভাইয়া এসেছে, আমাকে সারাদিন একটু সময় দিয়েছে, এর জন্য ভাইয়ার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, এটাই আমরা চাচ্ছি। আর আমাদের পেজটা মানে সব rahat media mix এবং এসএস রেইনবো সবটাতেই আপনারা ফলো দিবেন, আর এর জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো।
পেজটা। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপুর পেজটা ফলো দিবেন। আমি পেজে স্ক্রিনশট এই ভিডিওতে আমি অ্যাটাচ করে দিব, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার দাদার পেজও আছে, দাদা এখানে আসছেন, আমি যদি দাদাকে একটু দেখাতে পারি, দাদা একটু ওই পাশে যাবেন। গোপাল দা পেজের নাম কি একটু বলে দেন,
বাউল গানের সন্ধানে।
আর আপনি ইউটিউব চ্যানেলটার নাম বলে দিবেন।
আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমার গোপাল মিডিয়া মিক্স।
হ্যাঁ, দাদার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গোপাল মিডিয়া মিক্স, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপুর পেজে তো তথ্য বলেই দিয়েছি। তো আমরা এই মুহূর্তে আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, অনেক দূর থেকে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা আরো সামনে এগোতে পারি এবং সেই সালামতে যাতে আমরা আমাদের ভ্রমণ সম্পন্ন করতে পারি। সবাই ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।